হ্যালো বন্ধুরা, grihini sisters চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। অনেকদিন পর আবার একটা daily vlog নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। একদম রান্নাঘর থেকে দেখো ব্লগটা আরম্ভ করছি। তো এখানে দেখো গামলা, হাঁড়ি সমস্ত কিছু জিনিস নিয়ে একদম বসে পড়েছি। তো এখানে করব আজকে স্পেশাল হচ্ছে মাটন biriyani. তার জন্য দেখো সমস্ত উপকরণ নিয়ে একদম গামলা সাজিয়ে তো সব কিছু এই যে একদম গুছিয়ে নিয়েছি। আজকে স্পেশাল মাটন biriyani করছি কারণ মেয়ের বন্ধুরা সব আসবে, তো তাদের জন্যই আজকে স্পেশাল দেখো মাটন biriyani করছি। এখানে সব কিছু নিয়ে একদম সুন্দর করে দেখো গামলায় সাজিয়ে নিয়েছি। আমি আমার মতন করে করি বন্ধুরা, তোমরা কীরকম করো সে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে দেখো আলু, ডিম, তারপরে পেঁয়াজের বেরেস্তা সব কিছু আমি একদম গুছিয়ে নিয়েছি, কেননা যখন সাজাবো এই দেখো বিরিয়ানিটা তখন একটু সুবিধা হয়। তারপরে এই দেখো এক এক করে সমস্ত কিছু দিয়ে দিচ্ছি। এই দেখো ডিম দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম, তারপরে তোমার আলু বোকরা, তারপরে বিরিয়ানির মশলা। এই দেখো আলু বোকরাটা দিয়ে দিচ্ছি। আর বিরিয়ানির মশলাটা আমি বাড়িতেই কিন্তু বানাই বন্ধুরা, তো স্পেশাল সেই বিরিয়ানির মশলাটা সমস্ত কিছু গরম মশলা, জয়ত্রী, জয়ফল সমস্ত কিছু দিয়ে আমি মশলাটা একেবারে বানিয়ে রাখি। আর এখন দেখো মাটনগুলো দিয়ে দিচ্ছি। মটনটাও কিন্তু আলাদা করে দেখো একদম কুকারে করে নিয়েছি। তো এত সুন্দর মানে দেখতে লাগছে না, খেতে কেমন হবে পরে সবাই বলবে। যাই হোক, এই দেখো সুন্দর করে একদম সাজিয়ে নিচ্ছি। তো এগুলো করতে তো একটু মানে দেরি হয়, তো যাই হোক এক একটা দিন করতে ভালোও লাগে। তো একদম এই দেখো সমস্ত কিছু সুন্দর করে দিয়ে দিয়েছি। এরপরে আরও অনেক কিছু দিতে হবে। তো একদম এই দেখো মশলাটাও দিয়ে দিলাম। এটা আমার স্পেশাল মশলা, এটা আমি বাড়িতেই কিন্তু তৈরি করে নিই। আর এটা দিলে না সত্যি একটা সেন্ট আসে আলাদা। আর এই দেখো সবার শেষে একদম দেখো কালার, তারপরে তোমার আতর দিয়ে একদম পুরো সাজিয়ে ঢাকনা দিয়ে দিলাম। আর তো এটা এখন দমে বসিয়ে দেবো। আর এদিকে দেখো তার সঙ্গে করেছি white chicken, তো এটাও সুন্দর খেতে লাগে। আর এখানে দেখো সাইডে একদম দমে বসিয়ে দিয়েছি। আর এখানে একটা শিলনোড়া দিয়ে দিয়েছি, আটা আর সাইডে দিইনি বন্ধুরা। তো এখানে একটুখানি দেখো কসুরি মেথিও একটু দিয়ে দিয়েছি। আর এখানে দেখো পনির করেছি, কারণ এক বন্ধু ভেজ খায় তো তার জন্য। আর এখানে আমের চাটনি, তো মিষ্টি রয়েছে, ঠান্ডা রয়েছে, এগুলো তো থাকবেই। আর এই দেখো সবার শেষে বন্ধুরা সব বসে পড়েছে খেতে আর বলছে দারুণ হয়েছে খেতে আন্টি। তো এটাই সত্যি খুবই পাওয়া যে মানে কষ্ট করে করে বলছে যে খুবই ভালো খেতে হয়েছে। চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ব্লগে, সবাই ভালো থেকো।